আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো সকালে ঘুম থেকে উঠলাম আর অনেকক্ষণ আগে, তো বারান্দা আসলাম মাত্র যে গাছগুলোতে পানি দিই। আমাদের বারান্দাতে একটা মরিচ গাছ আছে, এটা ছাদেই ছিল, কিন্তু ছাদে এত পাখি পোকামাকড়ে পুরা গাছে সব মরিচ খেয়ে ফেলে, তো এই জন্য এখানে রাখছি। তো এখান থেকে আমরা বেশ কয়েকটা মরিচ খেয়েছি, এই যে এখনও আছে এই যে দূরে। তো এটা এখানেও দেখলাম যে পাখির সেই উত্তাপ, তো এর জন্য আমরা এটাকে জাল দিয়ে ঢেকে রাখছি। আর এখানে আমার কিছু গাছ আছে। তো এই যে মাহিরা, মাহিরা তুমি কি করো?
গাছে পানি দিতাম আমি।
একটু তাকাও তো, গাছে পানি দাও।
হ্যাঁ
ওই ফুল গাছে পানি দিছো?
হ্যাঁ,
চলো তো আমরা সবাইকে ফুল গাছটা দেখাই।
এই যে ফুল গাছ।
তো এই যে আজকে সকালে এসে দেখলাম যে আমাদের এই যে ফুল গাছে সুন্দর সুন্দর তিনটা ফুল,
বেলেন বেলেন বাবা,
সুন্দর সুন্দর তিনটা ফুল ফুটে আছে। এটাকে আমরা বলি দশটা লতা বা অনেকে টাইম ফুলও বলে।
Pink colour, pink colour.
Pink colour, শাহিরার favourite colour বলতেছিল মাহিরা। তো এমনি তো প্রতিদিন এক দুইটা ফোটেই, আজকে দেখলাম যে তিনটা ফুটছে, দেখে খুবই ভালো লাগতেছে। আর এখন তো প্রচণ্ড গরম, বাহিরের ওয়েদার যে পুরো রৌদ্রময়। তো ছাদে একটু যাওয়া লাগবে, ভাবলাম যে আপনাদের সাথে ছাদের গাছগুলোও শেয়ার করব। তো ওইটা অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তো আজকে এই যে এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন, এতে করে পরিবেশও ঠান্ডা থাকবে, একটু গরমও কম পড়বে। আর গাছের গুরুত্ব যে অপরিসীম, এটা অন্য সময় বুঝি আর না বুঝি, আমরা এই গরমের সময় কিছুটা হলেও অনেকে অনুভব করতে পারবো আর কি। তো সবাই যার যার সাধ্য মতন গাছ লাগাবেন, কিছুদিন পরেই গাছের যে লাগানোর সিজন ওটা শুরু হবে। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।